আমাদেরকে দিয়েছেন বেদ। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বেদকে চারি ভাগে ভাগ করলেন। বেদের মূল কথাটি ছিল সত্যং বদ ধর্মং চর, সত্য কথা বলো, ধর্মপথে চলো। আমরা সত্য বলছি তো, ধর্মপথে চলছি তো? সত্যং বদ ধর্মং চর। তারপর জানালেন মাতৃদেবী ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথিং দেব ভব। বেদ জানালেন এই প্রত্যেকটা জায়গায় মানুষের জীবনের কিভাবে কল্যাণ হয় সেই বিষয়বস্তুগুলাই বেদে নিরূপিত হলো। আসলো চারি বেদ, সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, বিভক্ত করলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তারপর আসলেন আমাদের কাছে ষড়দর্শন, আদ্য, মধ্য, কাব্য, ন্যায়, সাংখ্য, পাতঞ্জল, এই ষড়দর্শন আসলেন। ষড়দর্শনের পর আসলেন আমাদের কাছে ব্রহ্মসূত্র, বেদান্ত, তারপর আসলেন 18 পুরাণ। সেই 18 পুরাণের মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণ, গরুড় পুরাণ, দেবী পুরাণ, নারদীয় পুরাণ, 17 নম্বর পুরাণ হলেন পদ্মপুরাণ, 18 নম্বর পুরাণ হলেন শ্রীমদ্ ভাগবত অমল মহাপুরাণ, যেটি 18,000 শ্লোক, 335টি অধ্যায়, 12টি স্কন্ধে, সেই অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম। এই শ্রীমদ্ ভাগবতম যে তত্ত্বামৃতটি জানালেন যে ভগবান শ্রীকৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ, তিনি তার জগতের সকল জীবকে ভালোবেসে তিনি নররূপে আবির্ভূত হলেন। আবির্ভূত হয়ে তিনি কি করলেন? আবির্ভূত হয়ে মা যশোদার কাছে তিনি ধরা দিলেন। মা যশোদার সন্তান রূপে লালিত পালিত হলেন। এই যে বাৎসল্য ভাবনা, ভগবান শ্রীকৃষ্ণ এত কাছে না আসলেও পারতেন। শাস্ত্র জানালেন কত অভূতপূর্ব সংবাদ। শ্রীদামকে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, ভাই শ্রীদাম জানিস, আমি অঘাসুর, বকাসুর, শকটাসুর বধ করতে পারি, পুতনাকে বধ করতে পারি, কালীয়কে দমন করতে পারি, গিরিরাজ ধারণ করতে পারি, কিন্তু মায়ের বন্ধন আমি ছিন্ন করতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন শ্রীদামকে, মায়ের বন্ধন আমি ছিন্ন করতে পারি না। জয় রাধে শ্যাম। মায়ের বন্ধন আমি ছিন্ন করতে পারি না। এই জায়গা থেকে শিক্ষাটা এলো যে ভগবান শুধু দূরে থাকতে চান না, তিনি ভক্তের কাছেও আসতে চান। এই জন্য তিনি নররূপী লীলায় এসেছেন, এই জন্য তিনি নরদেহ ধারণ করেছেন। নবীন নীরদ শ্যামং নীলেন্দুবরলোচনম যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গোপালায় নমঃ নমঃ। তিনি নররূপ ধারণ করে নরলীলায় প্রবিষ্ট হয়েছেন। ভগবান শিক্ষা দিলেন কি দেখুন, মাতৃদেবী ভব, পিতৃদেব ভব। মা যশোদা বন্দন করেছেন, ভগবান স্বীকার করে নিলেন মায়ের সেই বন্দন।